পাঠ করা যাবে কিনা? আমার এলাকায় এটা নিয়ে খুব লাফড়া চলছে। প্রচলিত মিলাদ, প্রচলিত কিয়াম।
सरसब्ज़ इस गुलजार के ये फूल है अत्तार के, मुर्दा दिलों को दे जिला हादी है तलबगार के, तलबगार।
একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। পাঠ করা যাবে কিনা? আমার এলাকায় এটা নিয়ে খুব লাফড়া চলছে। প্রচলিত মিলাদ, প্রচলিত কিয়াম। যারা যারা লাফড়া করছে ভাই, মানে এগুলা এমন এমন প্রশ্ন করেছেন যেটা মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা করে একটা এক একটার উত্তর দিলে তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এক এক দিনে এক একটা টপিক হবে এটা, কথা বুঝতে পারছেন? যেই মৌলবি, যেই মুফতি, যেই মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক বলবে প্রচলিত মিলাদ করা যাবে না, প্রচলিত মিলাদ করা বিদআত, প্রচলিত মিলাদ করার কোনো প্রমাণ নাই, ওই মৌলবি ওই মুফতিকে বলবেন প্রচলিত জালসা করার প্রমাণ কোন হাদিসে আছে, প্রমাণ দিতে হবে। কথা বুঝতে পারছেন না? আরে প্রচলিত জালসা করছি না আমরা, এই যে দোষ আপনার তিন মাস আগে আপনি বক্তাকে সিলেক্ট করে মোটামুটি বিশ দিন আগে হ্যান্ডবিল ছাপিয়ে গ্রামে গ্রামে কালেকশন করে এইরকম একটা বড় স্টেজ করে ওলামা একরামকে আহ্বান করে এইরকম সাজিয়ে গুছিয়ে এতগুলো লাইট লাগিয়ে মাইক লাগিয়ে এত দামি একটা কাপড়া প্যান্ডেল বানিয়ে এত টাকা খরচ করে যে এই যে জালসাটা করলেন, এই প্রচলিত জালসা কোন হাদিসে আছে? যেই হাদিসে প্রচলিত আপনি কি বলছে, যেই হাদিসের কেতাবে প্রচলিত জালসা দেখিয়ে দিবেন, সেই হাদিসের কেতাবে সেম সেই হাদিসের কেতাবে আমি প্রচলিত মিলাদ দেখিয়ে দিব। কথা বুঝতে পারছেন না? শুধু না, যে কোনো জায়গাতে আপনি ক্যাম্প করতে পারেন, জালসাতেও ক্যাম্প করা জায়েজ আছে। কি বলছে, তিজাতে ক্যাম্প করা জায়েজ আছে, মিলাদেও ক্যাম্প করা জায়েজ আছে, ইসালে সাহাবের মাহফিলে ক্যাম্প করা জায়েজ আছে। বল হুজুর কিয়ামের প্রমাণ কি আছে? আমি বলবো হ্যাঁ হ্যাঁ, বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিস গ্রন্থ বুখারী শরীফ। এই বুখারী শরীফ জিল নাম্বার টু হাদিস নাম্বার বাষট্টি বাষট্টি, কত নাম্বার হাদিস বললাম? বাষট্টি বাষট্টির মধ্য থেকে কিয়ামের প্রমাণ আছে। তারপরে দেওবন্দ থেকে ছাপানো বুখারী শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার নয়শো ছাব্বিশের হাসিয়াতে লিপিবদ্ধ করেছে দেওবন্দিরা, দেওবন্দি টিকাতে লিপিবদ্ধ করেছে কিয়াম করা হলো মুস্তাহাব কর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তো কিয়াম করা চলবে কি চলবে না?
যদি বলে কেউ যে না ক্যাম করা শিরক, ক্যাম করা হারাম, তাহলে সেই ব্যক্তিকে মান্য করা চলবে? চলবে না। তো ক্যাম করা যাবে।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাম।